ভিডিওটা জাস্ট এন্টারটেনমেন্টের জন্য করা হয়েছে, কাউকে ব্যক্তিগতভাবে আঘাত করার জন্য করা হয়নি। চলো বেশি না আগে ভাট ভিডিও করি, লেস্টটা। ভিডিওটা আজকে একটু নোংরা হতে চলেছে, কারণ যে মানুষগুলোকে নিয়ে ভিডিও করছি তারাই নোংরা।
শোনো না, এখন আর শুনবো না, ভালো লাগে না।
কি কুত্তাটা খুব সুন্দর না? ওরম একটা কুত্তা লাগবে নাকি?
না জানি কার বয়ফ্রেন্ডকে বিয়ে করব।
ওই রকমই ঝাঁটের বালি পাবি। ভগবানের কি লীলা, যাদের লাগবে না তাদেরও লেবুর জ্বালা। এই শয়তানের দল, তোদের দুজনের ভাতার এক নাকি?
লজ্জা লাগে না তোমার?
এখন শাড়ি পরার স্টাইল তো চেঞ্জ হয়ে গেছে, শাড়ি তো লুঙ্গি হয়ে গেছে।
লাইফে হ্যাপি থাকতে শিখো, একসাথে ভালোবাসতে শিখো।
10 জনকে
আর দুটো বাড়িয়ে নে, তবে তো লোক বলতে পারে 12। থাক, অডিয়েন্স বুঝতে পেরেছে।
পুরুষ আটকায় গর্তে।
বাপ মা ওদের মানুষ করতে পারেনি, তারা আটকে গেছিল কিছু অর্থে।
বাবু मैं कैसी लग रही
বাবু না বাল,
খালি পোঁদ মারার তাল।
বাবু मैं कैसी लग रही हूँ?
জানো বাবা, তোমার মেয়ে এখনো সেই ছেলেটার জন্য চোখের জল ফেলে।
কেন রে বনু, তোর কি হয়েছে?
যাকে সে তোমার পরের জায়গাটা দিয়েছে।
ইনস্টাগ্রামে না নোংরামো করে হাত মুখ ধুয়ে গিয়ে পড়তে বস।
তুমি যাবে কি বলো যাবে?
মজনু চলে গেছে, হ্যাঁ আরেক জায়গায় বিয়ে করে নিয়েছে। না চলে গেল তো, এবার বসে বসে কাঁদো।
একটা কথা বলবো?
দেখো থাকবে না সেটা তুমি আমাকে বলে দিতে পারো।
একটু তাহলে প্রথম থেকে দেখে আসা হোক।
তুমি বলতে পারোনি, সেটা তোমার ব্যবহার আমায় বুঝিয়ে দিয়েছে তুমি আমার সাথে।
বলতে গেলে ছ্যাঁকাটা দিদি ভালোভাবেই খেয়েছে।
কোন সে নশে
তোকে দেখে মনে হচ্ছে তুই রাতে ঘুমাস না, রাতে ছটপট ছটপট করিস। দেখো কে পারলো আর না পারলো দেখে দরকার নেই, তোমার বর ঠিকঠাক পাচ্ছ তো?
মাঝে দেওয়াল তুলে
দেয়াল তোলার দরকার নেই, ইনস্টাগ্রামে নোংরামো করে সংসারটা চালাতে হবে তো। আরে ঠাম্মা, তুমি ইনস্টাগ্রামে মুজরা করতে লেগে গেছো? হ্যাঁ বাদাম ফাদাম খাও, নাহলে এই বয়সে আর গায়ে বল পাবে না।